আগুনের তীব্র অনেক অনেক বেশি।
আসসালামু আলাইকুম। আশুলিয়ার জামগড়ার রূপায়ণ মাঠ একটি ঝুট গোডাউনে আগুন লাগে শুক্রবারে। আনুমানিক দুপুর দুইটায় আগুন লাগে ঝুট গোডাউনে এবং সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে জানানো হলে দ্রুত আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করেন ফায়ার সার্ভিসের লোকজন এবং সফল হন সাড়ে তিনটায়।
এটা হচ্ছে আপনার রূপায়ণ, জামগড়া রূপায়ণ। এটা আপনার জামগড়া রূপায়ণ।
এ ঘটনায় ঝুটের গোডাউন সহ একটি বাড়ি পুড়ে যায়। এতে হতাহতের বা নিহতের কোনো সংবাদ পাওয়া যায়নি, তবে বেশ কিছু জিনিসের ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন।
আমাদের একজন ভাই আছে, বড় ভাই, তো উনি আসবে একটু পরে।